নেত্রকোনার প্রিয়জন প্রেম ও দ্রোহের কবি হেলাল হাফিজের প্রয়াণে শোক ও স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সোমবার রাতে জেলা প্রেস ক্লাব মিলনায়তনে নেত্রকোনা নাগরিক সমাজের উদ্যোগে এ স্মরণ সভার আয়োজন করা হয়। কবি হেলাল হাফিজ স্মরণে কবিতা পাঠ করেন কবি পহেলি দে, শিল্পী ভট্টাচার্য, উচ্ছ্বাস দাস, তানভিয়া আজিম, সাইফুন নাহার, খন্দকার অলিউল্লাহ ও আহনাফ তাজওয়ার হক।
সুখের পতাকা করে শান্তির কপুত করে হৃদয় উড়াবো। ইচ্ছে ছিল সুনিপুণ মেকআপ ম্যানের মতো সূর্যালোকে কেবল সাজাবো। তিমিরের সারা বেলা পুরুষের প্রেম দিয়ে তোমাকে বাজাবো, আহা তুমুল বাজাবো।
কবি তানভীর জাহান চৌধুরীর সঞ্চালনায় ও নেত্রকোনা নাগরিক সমাজের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা হায়দার জাহান চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নেত্রকোনা জেলা প্রশাসক বনানী বিশ্বাস এবং প্রধান আলোচক হিসাবে বক্তব্য রাখেন জাতীয় কবিতা পরিষদের সদস্য সচিব কবি রেজাউদ্দিন স্টালিন। এর আগে সূচনা বক্তব্য দেন শোকসভা উদযাপন কমিটির সদস্য সচিব কবি এনামুল হক পলাশ। এছাড়াও বক্তব্য রাখেন অধ্যাপক আনোয়ার হোসেন, নেত্রকোনা জেলা প্রেস ক্লাব সদস্য সচিব ম কিবরিয়া চৌধুরী হেলিম, অধ্যাপক ননীগোপাল সরকার, রুহুল আমিন, লতিফা আহমেদ, মুস্তাফিজুর রহমান, মিনাল চক্রবর্তী, মনির হোসেন বরুণ, রেজাউল করিম সহ অন্যরা। এ সময় বক্তারা বলেন, হেলাল হাফিজ শুধু একজন কবি নন, তিনি ছিলেন একজন যুগান্তকারী প্রতীক, যার কবিতা প্রেম, দ্রোহ এবং জীবনের গভীর অনুভূতিকে তুলে ধরেছে। তার সৃষ্টি আমাদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে অনুপ্রেরণা যোগাবে।
কবি হেলাল হাফিজ কেমন ছিল তার দু একটি কথা বলার আগে আমার দু একটা হয়তো ভিন্ন লাইন থেকে আসবে। যেমন বনলতা সেন, চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। ডক্টর আলী আকবর খান স্যারের যদি আপনারা কেউ এই গবেষণাটা পড়েন, অর্থাৎ আমি বলতে চাচ্ছি এজন্যই যে এক একজন কবি তার এক একটি ওয়ার্ড এক একটি গবেষণার বিষয়। তিনি প্রত্যেকটি ওয়ার্ড শ্রাবস্তির কারুকার্য, তারপরে চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা, প্রত্যেকটি ওয়ার্ড যদি আপনাদের কারো পড়া থাকে দেখবেন যে প্রত্যেকটি ওয়ার্ড হচ্ছে একটি গবেষণার বিষয়। আজকে আমাদের যে কবি হেলাল হাফিজ, তার প্রত্যেকটি কবিতা নয়, তার প্রত্যেকটি শব্দ হচ্ছে এক একটি গবেষণা। এটি আমরা বলবো যে ভবিষ্যতে এটি বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণা হওয়া উচিত এবং আমরা সেই দাবিও করছি।
মানুষের হৃদয়ে, মুখে তার কবিতা। যখন কবিতা হয়ে উঠেছে শুধু নাগরিকদের, শুধুমাত্র নগরের কিছু মানুষ কবিতা লিখছে, তাদের মধ্যে কবিতা সীমাবদ্ধ হয়ে যাচ্ছে। সেই সময় হেলাল হাফিজ একটা বিপ্লব ঘটালেন। তিনি তার কবিতাকে একদম গণমানুষের মুখে তুলে দিলেন। বাংলাদেশে এমন কোন শিক্ষিত মানুষ নেই যে জানে না এখন যৌবন যার মিছিলে যাওয়ার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার যুদ্ধে যাওয়ার তার শ্রেষ্ঠ সময়। একজন কবির কিন্তু অসংখ্য বই, রবীন্দ্রনাথের তো একশো বই, দুইশো বই, আর রবীন্দ্রনাথের উপরে যত বই লেখা হয়েছে আপনি সারা জীবন ধরে সেই বই পড়ে শেষ করতে পারবেন না। আপনাকে মিনিমাম পঞ্চাশ বার জন্মাতে হবে রবীন্দ্রনাথের সমস্ত বই পড়তে গেলে, মানে তার উপরে যত লেখা এবং তার যত লেখা। নজরুলেরও তাই অনেক লেখা তাদের উপরে হচ্ছে। হয়তো হেলাল হাফিজের উপরে এক সময় হবে যে এত লেখা বেরোবে যে তার লেখা পড়ে তার প্রজন্মের লোকেরা শেষ করতে পারবে।